কুলে কি গোবিন্দ মেলে? কুলের অহংকার, কুলের গৌরব, এই সব থাকিলে ভগবানের কৃপা লাভ হয় না। আজকে দেখুন, যারা অকুলে জন্ম নিয়েছিল তারাই কিন্তু ভগবানের কৃপা লাভ করেছে। যার বাস্তব প্রমাণ, পশুকুলে জন্ম নিয়েছিল ভক্ত হনুমান। ওর তো কুলের অহংকার ছিল না, ছিল, তবুও বক্ষ চিরে দেখিয়েছিল যে আমার হৃদয় মন্দিরে ভগবান রামচন্দ্র।
বল হরি।
চণ্ডালের ঘরে জন্ম নিয়েছিল গুহক চণ্ডাল, আজকে সেও কিন্তু ভগবান রামচন্দ্রের পরম বন্ধু। আর এদিকে দেখুন, মানুষ ঐতিহাসিক চেতনা ছাড়া বাঁচতে পারে না। ইতিহাসের দিকে লক্ষ্য করুন, যার ঘরে লক্ষ লক্ষ লোক বল, কোটি কোটি টাকার সম্পদ, 100 পুত্র, রাজ ঐশ্বর্য, রাজভোগ, সমস্ত কিছু ছিল। ভগবানও কিন্তু তার ঘরেই ছিল, কিন্তু সামান্য একটা যুদ্ধ কিন্তু সে জয় করতে পারল না। বলুন তো কে 100 পুত্র কার ছিল? ধৃতরাষ্ট্র, গান্ধারী, যার ঘরে লক্ষ লক্ষ লোকবল, দ্রোণ, ভীষ্ম, কর্ণের মতো মহাবীর ছিল, তথাপিও কুরুক্ষেত্রের যুদ্ধ কিন্তু ভগবান তারা জয় করতে পারেনি। পেরেছিল কেন? তাদের সব কিছু ছিল, সব কিছু ছিল, কিন্তু ভগবান তাদের সঙ্গে ছিল না। ভগবান সঙ্গে ছিল না বলে তারা এই যুদ্ধে জয়লাভ করতে পারল না। অথচ ভগবান তারই রাজ্যে ছিল, কিন্তু এত এত রাজভোগ থাকা সত্ত্বেও একটা দিনও কিন্তু ভগবানকে সেবা দিতে পারেনি। পেরেছিল, কিন্তু সেই একই রাজ্যে দাসীপুত্র বিদুর, তার ঘরে ভগবান কিন্তু খুদের অন্নেও, খুদের চালের অন্ন খেয়েছিল। বিদুরের স্ত্রী পরাশরী তাকে অনুরাগের নয়ন দিয়ে ভাবতে ভাবতে কলার খোসা সেবন করেছিল। শুধুমাত্র কুলের অহংকার থাকলে, কুলের গৌরব থাকলে ভগবানের কৃপা লাভ হয় না। আবার ধৃতরাষ্ট্র তো অন্ধ ছিল, অন্ধ ছিল না, কিন্তু ধৃতরাষ্ট্রকে ওই কুরুক্ষেত্রের যুদ্ধের সংবাদ এনে এনে দিতেন কে? তার নাম কি? কুরুক্ষেত্রের যুদ্ধের সংবাদ ধৃতরাষ্ট্রকে এনে দিতেন কে?
আমরা গীতায় পড়েছি সঞ্জয় উবাচ, অর্থাৎ সঞ্জয়। তাহলে ধৃতরাষ্ট্র কে? না রসশাস্ত্র বললেন যে 60 ফোঁটা রক্তকে ধ্যান করলে এক ফোঁটা শক্তিবিন্দু। আর এই শক্তিবিন্দু দিয়ে যারা এই দেহ রূপ রাষ্ট্রকে যারা ধারণ করেছে, জগতে তারাই ধৃতরাষ্ট্র।
হরি বল হরি।
তাহলে সঞ্জয়টা কে? সঞ্জয় হচ্ছে ধৃতরাষ্ট্রের জ্ঞান, ধৃতরাষ্ট্রের বিবেক। তাহলে আমার আপনার জ্ঞান বিবেক কি? আপন আপন সদ্গুরুর চরণ। কেননা গুরু কৃপা না করলে জগতে কারো সাধ্য নেই যে এই রাষ্ট্র ধারণ করতে পারে। বাবা, কুরুক্ষেত্রের যুদ্ধ কতদিন হয়েছিল? এই যে ভাইরা জানেন কুরুক্ষেত্রের যুদ্ধ কতদিন হয়েছিল? 17 দিনও হয়নি, 19 দিনও কিন্তু হয়নি, 18টা দিন ধরে যুদ্ধ হলো। কেন? না জীবের 18টা মোকামকে জয় করেছিল বলে। 18টা দিন ধরে যুদ্ধ হলো, 18টা মোকাম জয় করে ভগবান যেদিন অর্জুনকে নিয়ে রথ থেকে নেমে গেলেন, সেই রথের গতি কি হয়েছিল জানেন? সে রথের গতি কি হয়েছিল? অর্জুন তাকিয়ে দেখলেন যে এত সুন্দর সাধের সাজানো রথ, ভগবান যেদিন অর্জুনকে নিয়ে রথ থেকে নেমে গেলেন, সঙ্গে সঙ্গে রথ আগুনে পুড়ে ছাই হয়ে গেল। অর্জুন প্রশ্ন করলেন যে ভগবান, এর আগেও যুদ্ধ হয়েছে, এর আগেও তুমি আমাকে রথ থেকে নেমেছো, কিন্তু মাধব এর আগে তো রথে আগুন লাগেনি, কিন্তু আজকে যখন যুদ্ধ শেষ হয়ে গেল, তুমি যখন আমাকে নিয়ে রথ থেকে নেমে গেলে, সেই রথ আগুনে পুড়ে ছাই হয়ে গেল কেন? তখন ভগবান বলছেন, অর্জুন, আমি যে রথে উঠে যুদ্ধ করি, আর যুদ্ধ যেদিন শেষ হয়ে যায়, আমি যেদিন ওই রথ থেকে নেমে যাই, তখন সেই রথ তো আগুনেই পুড়ে ছাই হয়। তাহলে কুরুক্ষেত্র কোনটা? এটাই কুরুক্ষেত্রের মাঠ। এখানে যুদ্ধ চলছে না? এই যে মায়েরা, যুদ্ধ চলছে তো এখানে কার সঙ্গে? না কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, আমিত্ব, অহংকার।
এদের সঙ্গে যুদ্ধ করতে করতে যেদিন ভগবান এই পবনরূপ অর্জুনকে সঙ্গে নিয়ে যেদিন এই দেহরথ থেকে একদিন নেমে যাবে, সেদিন তোমার যত ভালোবাসার মানুষ,
ভালোবাসার মানুষ,
নিজের ভাই বলো, স্ত্রী বলো, কন্যা বলো, বন্ধু বলো, ওগো যাবার কালের বান্ধব তোমার জগতে কেউ হবে না রে।
বান্ধব কেউ হবে না রে।
দেখেছেন না নিতাই গৌর দুটি ভাই, তারা দুটি বাহু উত্তোলন করে দাঁড়িয়ে আছে কেন? না জগৎ শিক্ষা। জগৎবাসীকে ডেকে ডেকে বলছে, হে জগৎবাসী, একবার আমার পানে চাও, আমি যেমন দুটি বাহু উত্তোলন করে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে কেঁদে বেড়াই, তোমরাও একবার আমার মতো করে দুটি বাহু উত্তোলন করে একবার কৃষ্ণ বলে কাঁদো।
হরি
হরিবল।
বল রে আমার মন, হরি বল।
কেন না জগতের কোন জীব যদি আমার চরণে কৃষ্ণ কৃষ্ণ বলে আমার চরণে আত্মনিবেদন করিতে পারে,
করিতে পারে রে,
আমি ভগবান নিজে ভগবান হয়ে কথা দিলাম, শেষের দিনে যেদিন তোমার এই দেহ হতে প্রাণ পাখি উড়ে চলে যাবে, সেদিন তোমার আর কেউ সঙ্গে যাক বা না যাক, আমি কথা দিলাম সেদিন আমি নিজে বান্ধব হয়ে তোমার সঙ্গে থাকি। নিতাই গৌর হরিবল হরিবল হরি।
সেই দিন নিজ বান্ধ হয়ে তার সঙ্গে
নিতাই গৌর হরি বল হরি বল।
সঙ্গে থাকি রে।
যেদিন এই খাঁচা ছেড়ে যেদিন খাঁচা ছেড়ে বিদায় নিবে কৃষ্ণ বলা পাখি, সেদিন আমি নিজে বান্ধব বান্ধব হয়ে তোমার আমি তোমার সঙ্গে থাকি।
ওরে খাঁচা ছেড়ে
নিতাই গৌর হরিবল হরিবল।
ওরে খাঁচা ছেড়ে বিদায় নেবে কৃষ্ণ বলা
আহা,
পাখি,
গৌর হরিবল। সেদিন আমি নিজে বান্ধব হয়ে
সেদিন নিজে বান্ধ হয়ে
আহা,
তার সঙ্গে
নিতাই গৌর হরিবল হরিবল।
সঙ্গে থাকি রে।
যেদিন খাঁচা ছেড়ে এই প্রাণ পাখি উড়ে যাবে, যাদের জন্য যা কিছু করলেন শুধুমাত্র অহংকার নিয়েই বসে আছে এখন পর্যন্ত। কেন আমার কিসের অহংকার? না আমার কিছু টাকা হয়েছে,